গরম গরম গরম, এমন গরম কি আর বলবো। কার কোথায় কেমন গরম অবশ্যই কমেন্ট করে জানিবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি বেশি ভালো নাই, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ গরম। আমার মনে হচ্ছে সব জেলাতেই অনেক বেশি গরম। যাই হোক, আমাদের এখানেও অনেক গরম, এখন 41° সেলসিয়াস চলছে। তো আম, আইসক্রিম সব টেস্ট করা হয়ে গিয়েছে, এখন টেস্ট করা হবে পেঁপে। যেহেতু টাঙ্গাইল আছি, গ্রামে আছি, সো গ্রামে তো অনেক কিছুই পাওয়া যায়। দেখলাম গাছে পেঁপে হয়ে আছে, তো তাই গাছ থেকে পেঁপেটা পেড়ে দেওয়া হলো। যদিও আমি পারি নাই, পেড়ে দেওয়া হয়েছে। তো এই তো পেঁপে পেড়ে দেওয়া হয়ে গিয়েছে, এখন নিয়ে এসেছি। পেঁপেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের সাথে সাথে কিন্তু আপনারাও টেস্ট করবেন। পেঁপে খাওয়া ভালো, এখন পেঁপে খেতে হবে, কারণ গরমে হসপিটালগুলোতে মানুষের জায়গা নেই এমন। ডক্টর বেশি বেশি ঠান্ডা জাতীয় খাবার খেতে বলেছে রোদ থেকে, রোদের তাপমাত্রা থেকে বাঁচার জন্য। যাই হোক গাইস, আমি পেঁপেটা কেটে নিয়ে এসেছি, গাছ থেকে ধুয়ে নেওয়া হয়েছে, এবার কেটে নেওয়ার পালা। এই তো দেখুন পেঁপেটা কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি পেঁপেটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, একদম গাছ পাকা পেঁপে যাকে বলে। পা পেঁপের মতো অবস্থা আমার উল্টে গেছে। যাই হোক, অনেক সুন্দর। আর পেঁপেটা কিন্তু খেতে অনেকটা মিষ্টি, অবশ্যই অনেক টেস্ট হয়েছে, যেহেতু গাছ পাকা, কোনো প্রকার ফরমালিন নাই, কিচ্ছু নাই, অনেক টেস্টি। তারপরে তো আমি কেটে নিয়েছি। এখন পেঁপেটা সুন্দর করে কেটে খোসাটাগুলো ছাড়িয়ে নিব, যেহেতু হচ্ছে সবাই খাবে, তো এভাবে খোসার সাথে না দিয়ে চামচ দিয়ে সার্ভ করলে ভালো হবে। তো সেই হিসাবে আমি সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে পেঁপেগুলো কেটে নিয়েছি, পেঁপেটা পিস পিস করে প্লেটে সাজিয়ে নিয়েছি। তো গাইস, আজকে এখন দুপুরবেলা একদম ভর দুপুরে খাওয়া হবে পেঁপে। তো কার কার পেঁপে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বেশি একটা ভালো লাগে না, তারপরেও খাচ্ছি বাধ্য হয়ে, এক কথায় বাধ্য হয়ে, কারণ এই গরমে ঠান্ডা জাতীয় খাবার না খেলে আসলেই বাঁচা মুশকিল হয়ে যাবে। তো আপনারাও সবাই বেশি বেশি করে পেঁপে, আম, সবজি মানে হচ্ছে সবজি জাতীয় ফল যাকে বলে, তারপরে স্যালাইন, ডাব এগুলো খাবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই গরমে বাঁচার জন্য সবাইকে খাবার উপর অনেক অনেক বেশি নজর রাখতে হবে, কারণ একটু এলোমেলো হয়ে গেলেই যেভাবে হিট স্ট্রোক হচ্ছে, গতদিন মাঝরাতেও দুজন হয়েছে, এখানেও শুনলাম হচ্ছে। তো গাইস, সবাই অবশ্যই সতর্ক থাকবেন।